Toyota Corona Premio modified car price in Bangladesh and family use car for sale. Toyota Corona Premio model two thousand, registration two thousand three, made in Japan. তো চলুন ট্রায়ালে। হেভি ডিউটি, মাটি কামড়িয়ে চলে সমান তালে। ঢাকা মিরপুর বিআরটিএ রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়ালের গাড়িটি অসাধারণ সুন্দর ডিজাইন, মনোমুগ্ধকর backlight, side light, spoiler light, যা আপনাকে সত্যি মুগ্ধ করবে। Fresh condition modified car, family used car, Toyota Corona Premio, original colour, কোনো প্রকার রঙের কাজ নেই। সামনের headlight, side light, original grill এবং চমৎকার modified. Second hand fresh condition low budget car. এটি বিক্রয়ের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। I am Faruqhosain from albarakaenterprise. Please subscribe my channel albarakaenterprise, like and share. কম দামে সেরা মানে best modification old car Premio for sale, very beautiful design, interior, all option auto, automatic gear, power steering perfect আছে, original sound system, L E D monitor, back camera. দরজার প্যাডগুলো দেখুন অরিজিনাল, খুবই ফ্রেশ। উন্নত মানের জাপানি র্যাক্সিন দিয়ে সিট কাভারগুলো ডাবল সেলাই করে বাঁধানো, হেভি ফ্রেশ ইন্টেরিয়র, পর্যাপ্ত জায়গা নিয়ে বেষ্টিত। প্রতিটি দরজা অটোমেটিক সিস্টেম। ট্রাঙ্ক দেখি, অকটেন পেট্রোল সিএনজি চালিত, নিউ মডেল রিং টায়ার, প্রত্যেকটি টায়ার রিং নতুন লাগানো, খুবই ফ্রেশ। দেখুন, beautiful modification Toyota Corona Premio old car for sale, heavy strong body, new headlight, side light, original grill, original E F I engine, heavy powerful, পনেরোশো সাতাশি সিসি, চলে দুর্দান্ত গতিতে। অরিজিনাল চ্যাসিস এবং প্রত্যেকটা সকেট জাম্পারের গোড়া দেখুন খুবই fresh, hundred percent recondition engine gear box এবং কোনো প্রকার ইলেকট্রিক্যাল কাজ নেই।
এর এসি সার্ভিস খুবই সুন্দর। পেয়ে যাবেন ছয় মাসের ওয়ারেন্টিযুক্ত নতুন ব্যাটারি। সামনের মার্সেলটা দেখুন, খুবই ফ্রেশ, অরিজিনাল চ্যাসিস, কোনো প্রকার কাটা ছেঁড়া অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। First party smart card, any time নাম transfer. Low price vehicles premio, urgent money for sale, only six lakh fifteen thousand টাকা। স্রষ্টা চাইলেই আপনার চেষ্টায় এটি নিতে পারেন। আপনাকে গাড়িটি নিজের চোখে দেখে কথা বলার জন্য আমন্ত্রণ রইল। যোগাযোগ albarakaenterprise, Mirpur Pallavi দ্বিতীয় পর্ব। সকল মানব জাতির উপর শান্তি বর্ষিত হোক। খোদা হাফেজ।